আপনি কোনো প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন আর আপনার EPFO অ্যাকাউন্ট আছে, আর আপনি EPFO অ্যাকাউন্টের টাকা অ্যাডভান্স withdraw করাতে চান, আর অ্যাডভান্স withdraw করানোর জন্য আপনাকে ফর্ম 31 ফিল আপ করতে হবে। ফর্ম 31 ফিল আপ করতে পারছেন না প্রপারলি বা বারবার ফেল্ড হয়ে যাচ্ছে, আপনি ব্যাংকের অ্যাকাউন্ট সিড করতে পারছেন না ফর্ম 31-এর সাথে, তাহলে আজকে আমরা এই ভিডিওতে দেখবো আপনি কি করে EPFO টাকা অ্যাডভান্স withdraw করাতে পারবেন, ফর্ম 31 কি করে প্রপারলি ফিল আপ করাতে পারবেন, কি করে ব্যাংকের অ্যাকাউন্ট সিড করতে পারবেন আপনার UAN অ্যাকাউন্টের সাথে।
ফার্স্ট আমি গুগল ক্রোম খুলে নিলাম, অ্যাড্রেস বারে টাইপ করলাম UAN। তো এখানে UAN এর এমপ্লয় profident fund অর্গানাইজেশনের ওয়েবসাইট খুলে গেল, যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট ওয়েবসাইট। তো UAN এখানে আপনার ডান দিকে আইডি অ্যান্ড পাসওয়ার্ড আমি দুটোই বসিয়ে দিলাম, আর ক্যাপচা এখানে ফিল করে দিতে হবে। এবার ক্যাপচা ফিল করার পর সাইন ইন করবেন, তো এখানে আপনি সাইন ইন হয়ে যাবেন। সাইন ইন করার পর আপনার কাছে একটা নতুন পেজ খুলে যাবে, যেখানে আপনার কাছে ওয়ান টাইম পাসওয়ার্ড চাইবে। তো ওয়ান টাইম পাসওয়ার্ড আপনার মোবাইল নাম্বারে যাবে, মোবাইল নাম্বারটা অবশ্যই আপনার আধার নাম্বারের সাথে লিঙ্ক হতে হবে। তারপরে আপনি এখানে ক্যাপচা ফিল আপ করে দেবেন। ক্যাপচা ফিল আপ করার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন যে আপনি আপনার UAN ড্যাশবোর্ডে লগ ইন করে নিয়েছেন। আপনি আপনার ডান দিকে দেখতে পাবেন মেম্বার প্রোফাইল আছে। মেম্বার প্রোফাইল অপশানে প্রোফাইল ইনফরমেশনে গিয়ে দেখবেন আপনার Aadhaar number, PAN number, bank account number and mobile number ঠিকঠাক লিঙ্ক আছে কিনা। প্রোফাইল ইনফরমেশন চেক করার পর আমি সোজা চলে যাব অনলাইন ড্যাশবোর্ডে। অনলাইন ড্যাশবোর্ডে ক্লিক করলে আপনি প্রথম যে অপশানটা দেখতে পাবেন ক্লেম, ওতে ক্লিক করলেন। অনলাইন অপশানে ক্লিক করার পর আপনার কাছে নতুন ড্যাশবোর্ড খুলে যাবে। তো নতুন ড্যাশবোর্ডে আপনি দেখতে পাচ্ছেন আপনার অলরেডি ফিল আপ করা রয়েছে সমস্ত ডিটেল, আর এখানে bank account number as seeded against UAN এটা খালি রয়েছে। তো আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এখানে ফিল আপ করে দেবেন। ফিল আপ করার পর ভেরিফাই করে দিলেন, তো আপনি অ্যাগ্রি করে দেবেন টার্মস অ্যান্ড কন্ডিশনে। ইয়েস ইয়েস অ্যাগ্রি করার পর আপনার দেখুন একটা অপশান আছে প্রসিড ফর অনলাইন ক্লেম। তো আপনি প্রসিড ফর অনলাইন ক্লেমে ক্লিক করে দিলেন। নতুন ড্যাশবোর্ডে দেখতে পাবেন আপনি option I want to apply for. আপনি এখানে টাকা তুলছেন আপনার PF এর টাকা, কারণ আপনার পার্সোনাল ইউজের জন্য আপনি নিজের PF এর টাকাটা তুলতে চান। তো আপনাকে অবশ্যই ফর্ম 31 ফিল আপ করতে হবে, PF advance আপনি দেখতে পাচ্ছেন। তো আপনি এখানে PF advance বলে অপশানে ক্লিক করবেন, আপনার সার্ভিস সিলেক্ট করে নেবেন, আপনি কোথায় সার্ভিস করছেন সেটা আপনা আপনি চলে আসবে। তো এখানে দেখুন আপনার পারপাস দেখাচ্ছে যে আপনি কি পারপাসের জন্য PF এর টাকাটা তুলতে চান, non receipt of wage, national calamities, illness, power cut, marriage, higher education and construction of house. তো আমি এখানে ইলনেস ফিল আপ করে দেবো। তো এখানে কতটা অ্যামাউন্ট চাই সেটাও ফিল আপ করে দিলাম। এমপ্লয়ি ভ্যালিড অ্যাড্রেস যেটা আধারে দেওয়া রয়েছে সেটাও ফিল আপ করে দিলাম।
স্টেট সিলেক্ট করে দিলাম, ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিলাম, অবশ্যই পিনকোড সিলেক্ট করে দিলেন। তো আপনাকে এখানে দেখুন একটা অপশান রয়েছে upload scan copy of cheque and passbook. তো আপনাকে আগে থেকে পাসবুক বা চেকের স্ক্যান কপি, আপনাকে পরিষ্কার একটা স্ক্যান কপি রাখতে হবে যেটা আপনি আপলোড করতে চান, নয়তো আপনার পিএফ আপনি অ্যাপ্লাই করছেন সেটা অ্যাপ্রুভ হবে না যদি সেটা ব্লারি হয় বা কালো হয়। তো আপনি অবশ্যই মাথায় রাখবেন যে আপনার যে চেকবুক পাসবুক সেটা অবশ্যই যেন পরিষ্কার থাকে। তো আপলোড হওয়ার পর দেখুন আপনার কাছে গেট ওটিপি বলে একটা অপশান আসবে, ওটিপিটা আপনার মোবাইল নাম্বারেই যাবে যেটা আপনার আধার নাম্বারের সাথে লিঙ্ক আছে। আমি আধার ওটিপি দিয়ে দেবো। আধার ওটিপি দেওয়ার পর validate OTP and submit claim ফর্মে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন পপ আপ এলো, OTP has been verified, eKYC updated and PF advance claim form submitted successfully on unified portal. Please click here to view PDF. তো আমি ক্লিক হেয়ারে ক্লিক করব। ক্লিক করার পর আমি দেখতে পাচ্ছি যে এখানে ফর্মটা অলরেডি সাবমিটেড হয়ে গেছে আর এখানে আপনার চেকটাও দেখাচ্ছে। তো আমি ফর্মটা অবশ্যই ডাউনলোড করে নেব অ্যান্ড প্রিন্ট আউটও করে নেব ফিউচার রেফারেন্সের জন্য, যাতে আমি আমার ক্লেম ট্র্যাক করতে পারি। এখানে আপনার Aadhaar detail, member ID, everything already fill up করা আছে। তো আপনার পিএফ এর টাকা আপনি এক সপ্তাহের মধ্যে ট্র্যাক করলে আপনার ব্যাংকে ঢুকে যায়। কোনো কোনো ক্ষেত্রে 5 দিনও লাগতে পারে বা কোনো কোনো ক্ষেত্রে একটু টাইমও লাগতে পারে। যদি আপনার পিএফ এর টাকা না ঢোকে বা বারবার আপনার ফেল্ড হয়ে যাচ্ছে প্রসেস, তো আপনি অবশ্যই ইপিএফওর অফিসে গিয়ে যোগাযোগ করবেন এই ব্যাপারে এবং লিখিত জানাবেন।
I hope ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে, আপনারা এখান থেকে ইনফরমেশন গ্যাদার করতে পেরেছেন। আমরা আগেও এরকম আপনার জন্য ইনফরমেটিভ ভিডিও আনবো। আমাদের চ্যানেল অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, এটা আপনাদের জন্য ফ্রি, কিন্তু এটা আমাদের খুব হেল্প হবে। ততক্ষণের জন্য বাই।